নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি পটলের চপ, একটু অন্যরকমভাবে। এটা ছোটোখাটো খিদের জন্য আপনি শুধু শুধুই খেতে পারেন একটু টমেটো সস দিয়ে, বা আপনারা চাইলে মুড়ির সাথেও এই বর্ষার দিনে সন্ধেবেলায় খেতে পারেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি নিয়ে নিয়েছি 4টে পটল, আর খোসা ছাড়িয়ে একটুখানি উপরটা নিচটা কেটে নিয়েছি, আর এখন মাঝখান থেকে দু অর্ধেক করে ভেতরে শাঁসটা বের করে নিচ্ছি। এই শাঁসটা পরে আমরা পটলের ভেতরে যে পুরটা ভরবো সেটাতে কাজে লাগাতে পারি, একটুখানি ব্লেন্ড করে নিয়ে। আর এখন দেখুন পটলটা আমরা যতটা সম্ভব সরু করে চিড়ে নেব। সমস্ত পটলটা যতটা সম্ভব পাতলা পাতলা করে চিড়ে নিতে হবে। আমি পুরোটা চিড়ে নেওয়ার পরে দেখাচ্ছি, দেখুন এই রকম একটা দেখতে হবে। তো এই রকম করে সমস্ত পটলগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা খুব ভালো করে আমি পটলের গায়ে মাখিয়ে নেব, আর আধা ঘন্টা মতো এই অবস্থায় রেখে দেবো, যাতে লবণের জন্য পটলটা নরম হয়ে যাবে আর আমাদের চপটা তৈরি করতে সুবিধে হবে। ততক্ষণ পুরটা তৈরি করে নেব। সেজন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, এক মুঠো বাদাম। সামান্য সময় একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব 1 চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, আর আবারও এটা ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না ধনে জিরে ভাজা সুন্দর গন্ধ বেরোয় যায়। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা তিল। তিলটা দিয়ে সামান্য সময় নাড়াচাড়া করে নেব। তিল ভীষণ পাতলা হয়, তো খুব তাড়াতাড়ি কিন্তু এটা রোস্ট হয়ে যায়। তো খুব অল্প সময় আর একটু নাড়াচাড়া করিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। আর ঠান্ডা হলে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, এর সাথে দিয়ে দেব আন্দাজ মতো একটু লবণ আর একটুখানি চিনি। এটাকে আমি ব্লেন্ড করে নেব। দেখুন একদম গুঁড়ো করে নিয়েছি। আর পুরের জন্য নিয়ে নিয়েছি একটা আলু সেদ্ধ। সেদ্ধ আলুটা আমি ভালোভাবে মেখে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটও করে নিতে পারেন। তার সাথে ওই মশলাটা দিয়ে দিলাম 1 চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। আপনারা চাইলে এখানে আমচুর পাউডারও দিতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বলে রাখি, আমি কিন্তু চপটা এখানে নিরামিষভাবে কি করে তৈরি করতে হয় সেটা দেখাচ্ছি, আর যদি আমিষভাবে তৈরি করতে হয় সেটাও আমি বলে দিচ্ছি। দেখুন আমি এখন এখানে নিয়ে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ ভাজা। আমি এই চিংড়ি মাছটা সামান্য পেঁয়াজ আর একটুখানি রসুন কুচি দিয়ে ভেজে নিয়েছি। এটা মিশিয়ে দিলেই কিন্তু চপটা মাছের চপ হয়ে যাবে। আর আপনারা যদি শুধুমাত্র নিরামিষভাবে করতে চান তাহলে এই মাছের পোর্শনটা বাদ দিয়ে দেবেন, তাহলেই এটা নিরামিষভাবেও কিন্তু খুব সুন্দর তৈরি হয়। আর এখন কিন্তু হয়ে গেছে প্রায় আধা ঘন্টা। আমি পটলটা নিয়ে নিয়েছি আর দেখুন একদম প্রচুর জল বেরিয়ে যাচ্ছে পটল থেকে। পটলটা ভীষণ নরম হয়ে গেছে আর খুব চেপে চেপে নিয়ে যতটা সম্ভব জলটা কিন্তু বের করে নিতে হবে। তো আমি সমস্ত পটলগুলোর থেকে জলটা বার করে নিয়েছি আর এখন চপগুলো তৈরি করে নেব। যে পুরটা আমি বানিয়ে রেখেছি সেটা আমি পটলের মধ্যে ভালোভাবে যতটা বেশি সম্ভব আমি ঠেসে ঠেসে ভরে দেবো। আর যেহেতু এখন পটলটা ভীষণ নরম হয়ে গেছে, পটলটা আপনি যেমন ইচ্ছে সেই রকমভাবে তৈরি করতে পারবেন। দেখুন এখন এইভাবে আমি পুরগুলো ভরে নিচ্ছি আর প্রত্যেকটা পটল আমি এইভাবে তৈরি করে নেব। আপনারা জানেন পটলের চপ অনেক সময়ই আমরা খেয়ে থাকি যেটা গোটা পটল দিয়ে তৈরি হয় আর তাতে পুর ভরা বেশ একটু ঝামেলার কাজ হয়, কিন্তু এখানে যেহেতু পটলটা অর্ধেক করে নেওয়া হয়েছে পুর ভরা কিন্তু ভীষণই সহজ হয়ে গেছে। তো আমি এইভাবে যতটা সম্ভব বেশি বেশি পুর দিয়ে সমস্ত পটলগুলো তৈরি করে নিচ্ছি। আর এখানে বলে রাখি, আপনারা প্রথমে একটা দুটো পটল তৈরি করেই কিন্তু ভাজতে যাবেন না, সব পটলগুলো আগে পুর ভরে তৈরি করে নেবেন, তারপরেই ভাজতে যাবেন। ততক্ষণে পটলগুলো খুব সুন্দর সেট হয়ে যাবে এই ভেতরের পুরটার সঙ্গে। তো সমস্ত পটলগুলো আমার তৈরি হয়ে গেছে। আর এখন আমি এটাকে রেখে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্যে নিয়ে নিচ্ছি একটা বাটিতে 2 চামচ বেসন আর তার সাথে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বেশ মচমচে হয়, সেজন্য দিলাম সামান্য লবণ, একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর খুব ভালো করে ব্যাটারটা কিন্তু ফেটাতে হবে। মোটামুটি প্রায় 5-6 মিনিট ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটা খুব বেশি যেমন ঘন হবে না, তেমনি কিন্তু খুব বেশি পাতলাও হবে না। তো দেখুন ব্যাটারটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। আর ঠিক এই রকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম করতে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এই চপটা সর্ষের তেলেও ভাজতে পারেন, তাতে কিন্তু চপটা খেতে ভালোই হবে। আর এখন পটলের যে চপগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেইটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভাজতে দিয়ে দেবো। আর এখানে বলে রাখি, এই পটলের চপটা কিন্তু আপনারা চাইলে শুধুমাত্র নিচের দিকে যেখানে পুর ভরা হয়েছে সেই জায়গাটা ব্যাটারে ডুবিয়ে ভাজলেও হবে, তাতে দেখতে বেশি সুন্দর হবে, কেননা পটলের যে সবুজ অংশটা সেটা দেখা যাবে। আর না হলে পুরোটা যদি আপনারা ব্যাটারে ডুবিয়ে ভাজতে চান সেটাও করা যাবে। আমি দুই রকমভাবেই করে দেখালাম। তো এবারে তেলের মধ্যে উল্টে পাল্টে একদম লো হিটে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে চপটা সমস্ত দিক দিয়ে খুব ভালোভাবে ভাজা যায়। আর এই রকম করে সমস্ত চপগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর ভালোভাবে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। এমনি করে দুই ব্যাচে আমি সমস্ত পটলগুলো ভেজে নিয়েছি। আর এ দেখুন সমস্ত চপ তৈরি আমার। এখন আমি টমেটো সস দিয়ে সার্ভ করেছি। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe.